নিজের ঘরে বসে বই পড়ছিল প্রিয়ন্তী। এমন সময় প্রেয়সী ওর ঘরে এসে বিছানার অপর পাশ থেকে তার ছেলের কণ্ঠে প্রশ্ন করল, কিরে আপু, বাবা মায়ের সাথে তেজ দেখিয়ে, আত্মহত্যার ভয় দেখিয়ে, তাদের সব নিষেধগুলোকে কোনোরূপ তোয়াক্কা না করে যাকে বিয়ে করলি তার সাথে কি তুই সুখী আছিস? প্রিয়ন্তী ওর ঠোঁটে তার ছেলের হাসি ফুটিয়ে বলল, তোর দুলাভাইয়ের সাথে আমার সাংসারিক জীবনের আটটা বছর কেটে গিয়েছে। আজ তোকে আমি যতটা গভীরভাবে চিনতে সক্ষম হয়েছি, এই চিনতে পারার ক্ষমতাটা যদি ওর সাথে আমার রিলেশনের চার বছরের মধ্যে হয়ে যেত, তাহলে হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। প্রেয়সী সহজ কণ্ঠে বলল, বিয়ের আগে দুলাভাইকে চিনতে পারার ক্ষমতা তোর ছিল না এমনটা বলিস না, কারণ দুলাভাই তোকে তার অনেক আচরণের মাধ্যমেই বুঝিয়ে দিয়েছিল তোর গুরুত্ব তার কাছে কতটা কম। তার নিজের করা ভুলে ঝগড়া হলেও নিচ থেকে একটা ফোন দিয়ে ভুল স্বীকার করতো না। তুই থাকতে না পেরেও নির্লজ্জের মতো বারবার ফোন দিয়েছিলি। ওনার করা ভুলগুলোর জন্য তুই ক্ষমা চেয়েও আবার সম্পর্ক ঠিক করে নিয়েছিলি। তোর প্রতি তো ওনার কোনো কেয়ারও ছিল না। তুই অসুস্থ হয়ে পড়ে থাকলেও নিজ থেকে কোনো খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করতো না। সবসময় তোকে প্রথমে মেসেজ বা কল দিয়ে কথা বলতে হতো। এত কিছুর পরেও তুই ওনার জন্য পাগল ছিলি। বাবা মা আমি তোকে কতবার বুঝিয়েছিলাম, একপাক্ষিক ভালোবাসা কখনো সুখ এনে দিতে পারে না। উনি শুধু তোকে আর তার নিজের প্রয়োজনে ব্যবহার করে গিয়েছিলেন। আমাদের আত্মহত্যা করার ভয় দেখিয়ে রাজি করিয়েছিলি, আবার ওনাকেও সেভাবে জোর করে বিয়ের জন্য রাজি করিয়েছিলি। আজ তোর জীবনে যা হচ্ছে তা তো নিজের নেওয়া ভুল সিদ্ধান্তগুলোর ফল মাত্র। প্রিয়সীর কথা প্রিয়ন্তী লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলে। ছোট বোনের থেকে আজ এমন কথা শুনতে হচ্ছে, এতে খারাপ লাগলেও উঁচু গলায় কিছু বলতে পারছে না প্রিয়ন্তী। প্রিয়ন্তী মিনমিনে স্বরে বলল, ঠিকই বলেছিস বোন, সব আমার ভুল সিদ্ধান্তের ফল। অনেক বেশি পাগল ছিলাম ওর জন্য, অনেক ভালোবাসতাম যে, শুধু ভাবতাম হয়তো আমার ভালোবাসাগুলোও বুঝবে একটা সময়। চার বছর ধরে যখন ওর ভালোবাসার মাঝে কোনো পরিবর্তন হলো না, তখন ওকে হারানোর ভয় আমাকে গ্রাস করে নিয়েছিল, যে মানসিক কষ্ট আমি সহ্য করতে পারছিলাম না। তাই ঝোঁকের বসে সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবেই হোক ওকে বিয়ে করতে হবে আমার, যত তাড়াতাড়ি সম্ভব। হুম, আজ দেখি যাকে পাওয়ার জন্য পরিবারের সাথে এত লড়াই করেছিলাম তার কাছে আমি চরম অবহেলিত। ওর সাথে আমার সম্পর্কটা যে এতগুলো বছর ধরে টিকে আছে তার শুধু ওর দেওয়া এই দুই সন্তানের কথা চিন্তা করে, নয়তো ওর যে ব্যাডসাইডগুলো আমার চোখের সামনে খোলাসা হয়েছিল তার জন্য সম্পর্কের রীতি কবে টেনে দিতাম আমি। বাবুরা হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত চিন্তা করেছিলাম হয়তো একটা বাচ্চা হয়ে গেলে সে ভালো হয়ে যাবে, সব খারাপ কাজ ছেড়ে দেবে, কিন্তু তা কি আর হওয়ার কথায় আছে না, কুকুরের লেজে হাজারো মূল্যের ঘি ঢাললেও মাখন মাখিয়ে সোজা করার চেষ্টা করলেও তা কখনো সোজা হওয়ার নয়, কারণ ওদের লেজ জন্মগতভাবে বাঁকা করে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা। তেমনি তো দুলাভাইও ঠিক সেই ধাঁচের মানুষ, শত চেষ্টা করলেও তাকে ঠিক করা আমার কর্ম না। কথাগুলো বলার পর প্রিয়ন্তী একটা দীর্ঘশ্বাস ছাড়ল। প্রেয়সী হতাশ কণ্ঠে বলল, জীবনের সব সুখ স্বপ্ন তো মাটি চাপা পড়ে গিয়েছে তোর। একটা বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশোটি দিনই তো তোর বাবুদের নিয়ে বাবা মায়ের সাথে এ বাড়িতে থাকতে হয়। খরচ দেয় কি ঠিকমতো তোর জামাই? প্রেয়সীর এমন কথায় প্রিয়ন্তী হতাশার হাসি দিয়ে বলল, তো দুলাভাই এক বছর আগে এসকেএফ ওষুধ কোম্পানিতে সাধারণ কর্মী পদে চাকরি করত। তখন তো ছোট বাবুও ছিল না। অনেক বোঝানোর পর আমাকে আর বড় বাবুকে নিয়ে দিনাজপুরে বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করে। প্রথম কয়েক সপ্তাহ বেশ ভালোভাবে কেটে যায়, কিন্তু কে বলতো আমার কপালে সুখ নামক জিনিসটা বেশি দিন স্থায়ী হয় না। আমাকে লুকিয়ে বাসাওয়ালার মেয়ের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়ে তোর দুলাভাই। আমার আর বাবুর সাথে অনেক ভালো ব্যবহার করতো সবসময়, কখনো কোনো কিছুর অভাব রাখতো না। হয়তো ওর নিজের করা পাপ কাজগুলো আমাদের সামনে প্রকাশ না পাক, তাই তো ভালো ব্যবহার করতো। একদিন ছাদ থেকে কাপড় নিয়ে আসতে গিয়ে দেখি আমার স্বামী ওই মেয়েটাকে জড়িয়ে ধরে আছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো সেদিন, জানিস। মেয়েটাকে ওর থেকে ছাড়িয়ে ঘৃণার বশে ওকে থাপড় দিয়েছিলাম একটা। সেদিন রাগের বশে ওই মেয়েটার সামনে থেকে আমাকে টানতে টানতে রুমে এনে প্রচুর মেরেছিল। আজও আমার শরীরে সেই মারার কিছু দাগ রয়ে গিয়েছে। বাবা আমাকে ফোন করে জানিয়ে দেয় আমাকে আর বাবুকে যেন তারা নিয়ে যায়, সে আর আমার সাথে সংসার করবে না। বাবুর কথা চিন্তা করে আমি ওর পায়ে ধরে ক্ষমা চাই, বলি সম্পর্ক যেন না ভাঙে আর ও যেন পরনারী থেকে সরে আসে, আমার সাথে ভালোভাবে সংসার করে। এরপরও প্রায়শই আমার শরীরে হাত উঠাতো। কোনো কাজে এতটুকু ভুল ত্রুটি হলেই আমাকে খুব মারত। আমি মুখ বুজে সব সহ্য করে নিতাম। আমার আর কী বা করার ছিল বল? বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করেছি, এখন তো বাবা মাকে উঁচু গলায় কিছু বলতেও পারি না। সব অত্যাচার, অবজ্ঞা, অবহেলাগুলোকে মেনে নিয়েই দিন পার করতে হয়। ওর আমার উপর করা অত্যাচারগুলো যখন বাবুর উপর প্রভাব ফেলতে শুরু করবে, তখন বাবুর কথা চিন্তা করে বাবার বাসায় চলে আসি। আমি চলে আসার কিছুদিন পর ও নিজেও চাকরি ছেড়ে দিয়ে নিজের বাড়ি চলে আসে। বিভিন্ন জায়গায় লোন করতে শুরু করে। এভাবে পুরো একটা বছর কেটে যায়। আমার আর বাবুর খরচ মা বাবাই বহন করছেন। মাও তো আমাকে কম বেশি প্রতিদিন কথা শোনায়, কিন্তু কিছুই বলি না। জানি এটাই আমার আর আমার বাবুর শেষ আশ্রয়স্থল। প্রিয়ন্তীর মুখে এসব কথা শুনে প্রিয়সীর ভীষণ খারাপ লাগতে শুরু করলো। প্রিয়সী নরম স্বরে বলল, শুনলাম ভাইয়ের আবার জব হয়েছে, এখনও কি সে তোর আর তোর দুই বাবুর কথা চিন্তা করে একটু খরচ দেয় না? প্রিয়ন্তী মাথা নিচু রেখে নীরবে কান্না করতে করতে বলল, এখন সে মাস গেলে বেতন পায় ত্রিশ হাজার টাকা। বাহানা দেখায় ঢাকা শহরে থাকি, বাসা। ডাইনিং টেবিলে বাসন গোছাচ্ছিল মিলি। তখনই রেগে নিজে নিজে বলতে লাগলো, কোন কুখনে যে বাবা এই ভিখারি বাড়ির সঙ্গে বিয়ে দিয়েছিল কে জানে। বিয়ের সময় ছিল জমিদার, আর এখন হয়েছে ফকির। মাঝে মধ্যে ইচ্ছে হয় একেবারে মরেই যায়। তোর ভাল লাগে না এই সংসারে থাকতে। স্বামী তুর্য এসে ডাইনিং টেবিলে বসলো খাবার জন্য। কি হয়েছে ম্যাডামের? আজকে হাওয়া গরম মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ওই যে আমার পোড়া কপাল, যেমনটা হয়ে আসছে তেমনটাই তো হচ্ছে। এ আর নতুন কি বলো, এ তো হয়ে আসছে। হয়েছে কিছু? সকাল সকাল আজকে রেগে আছো কেন মিলি? এত কিছু তোমার জানতে হবে না, তুমি খাবার খেতে এসেছো, খাবার খাও, বরং আর কোনো কথা বলো না। হ্যাঁ, আজকে কি রান্না করেছো বলো দেখি? কেন, ওই রুটি আর আলু ভাজি রান্না করেছি। তোর ভাল লাগে না আর, রোজ রোজ খালি তুমি এই রুটি ভাজিই করো, একটু নুডলস বা পাস্তা চাউমিনও তো করতে পারো, তাহলে মুখে স্বাদ আসে। এইসব খেতে খেতে মুখের রুচি চলে গেছে প্রায়।
সেই জন্য তো শুরুতে বললাম আমার সঙ্গে যা হচ্ছে এ আর নতুন কি, এ তো প্রতিদিনের সিনেমা। তুমি বাজার করে এনেছো যে তোমাকে রান্না করে দেবো? বাজারই বা করবে কোথা থেকে? যার ভালো মতো দু পয়সা রোজগার করার মুরদ নেই, সে আবার চায় ভালো করে খেতে। মিলি, এসব কি বলছো তুমি? মানে কি এর? কেন ভুল কি বলেছি শুনি? যা বললাম তার মানেও কি তুমি বুঝতে পারছো না? হায় রে, ঘর সম্পদ দেখে বাবা আমাকে কোথায় বিয়ে দিল কে জানে, সারাদিন তো শুধু খাটিয়েই মারে। মিলি, তোমার হয়েছেটা কি বলো তো? সকাল থেকে দেখছি তুমি এরকম করে চলেছ, ব্যাপার কি? লজ্জা করো না আবার জিজ্ঞেস করছো আমার ব্যাপার কি? ভালো ভালো যে খেতে চাও, মুরদ আছে তোমার? উপার্জন করো না তুমি, তোমাকে যে ভালোভাবে রান্না করে খাওয়াবো আমি। আগে ভালো করে টাকা উপার্জন করে আসো, তারপর না হয় ভালো খাবার চাইতে এসো। এখন তোমার এই রুটি আলু ভাজি গিলতে হবে প্রতিদিন, নইলে না খেয়ে থাকো, আর কিছু করার নেই। মিলির কথা শুনে তুর্জয় রেগে চলে গেল। এ আর নতুন কিছু না, এ সংসারে মিলি আর তুর্জয়ের এরকম ঝামেলা লেগেই থাকে প্রায়। মিলি জানে তার কথায় তুর্য বাড়ি ছেড়ে চলে যেতে পারে, তবে তাতে বিন্দু পরিমাণ আক্ষেপ নেই মিলির। কেন থাকবে? তার ভাষ্য মতে যে পুরুষের ইনকাম নেই তার অত জেদ মানায় না। তুর্জয় পেশা একজন ফুটবলার। দামি নামি ফুটবলার না হলেও বেশ কয়েকজন লোকই তাকে চেনে। এ লোক সমাগম দেখে মিলির বাবা তুর্যের সঙ্গে মিলির পারিবারিকভাবে বিয়ে দেন। মিলির বাবা অনেক বড় লোক ছিলেন, সেজন্য তুর্যের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে ভেবেছিল মেয়ে সুখে থাকবে, কারণ তুর্যদের বাড়িটাও মিলির বাবার মতন অনেক বড় সাজানো গোছানো একটা বাড়ি। বাপের বাড়িতে মিলি আরামে আয়েসে জীবন কাটাত। চিকেন বিফ ছাড়া চলতই না তার প্রতিদিন, আর কাজ করবে তা তো দূরে থাক, এতই আদর যত্ন রেখেছিল বাবা। অথচ তুর্যকে বিয়ে করে তুর্য সংসারের সমস্ত দায়িত্ব নিয়েছে মিলি। ভেবেছিল তুর্য ফুটবলার, বড় বাড়ি আছে, শ্বশুর শাশুড়ির ঝামেলা নেই, কারণ তারা আগেই মারা গেছে, সুখে থাকবে রানীর মতো মিলি। কিন্তু কে জানত তুর্যদের কেবল একটি বাড়ি আছে, তুর্যদের অত ইনকাম নেই যাতে মিলি বাপের বাড়ির মতন চলাফেরা করতে পারবে। কদিন ধরে কোনো কাজই নেই তুর্জয়ের। সকালে রুটি ভাজি আর দুপুরে ডাল ভাত খেয়ে দিন পার করে। একে তো ভালো করে খাবারও পাচ্ছে না, তার উপর আবার সমস্ত ঘরের কাজ করতে হয়। সেজন্য মিলির এত রাগ তুর্যের উপর। তুর্জয় দেখে সবটা, কিন্তু কিছুই বলে না। সবসময় এরকম নির্বাক থাকে। সুন্দরী বউ দেখে ভেবেছিল সুখেই থাকবে। সৌন্দর্যের প্রেমে পড়ে বউর যে এরকম ব্যবহার পেতে হবে তা বোঝেনি। রাতের বেলা তুর্জয় বিছানায় শুয়ে আছে। তখনই মিলি বলল, এ শোনো, আমার না একটা ড্রেস পছন্দ হয়েছে। ওই ড্রেসের দাম হচ্ছে তোমার পাঁচ হাজার টাকা। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আমাকে কিনে দাও না প্লিজ, ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। মিলির কথা শুনে তুর্জয় বিছানা থেকে উঠে দাঁড়িয়ে যায়। কি, পাঁচ হাজার টাকা দামের একটা ড্রেস? কি বলছো কি তুমি? এত দাম দিয়ে আমি ড্রেস কিনবো? টাকা কোথায় আছে আমার মিলি? এমনিতে টাকা কুলোচ্ছে না সংসার খরচের জন্য, তার উপর আবার তুমি পাঁচ হাজার টাকার দামের ড্রেস অর্ডার করতে বলছো? হ্যাঁ, তোমার তো এই আছে, বুঝি না কিছু। বাবা যে কি দেখে তোমার সাথে আমার বিয়ে দিল। এই বলে মিলি রাগ করে বিছানার এক পাশে শুয়ে রইল। তুর্য বুঝল মিলি রাগ করেছে, কিন্তু কিছুই বলল না, চুপ করে শুয়ে রইল। বারোটা বাজতে তুর্জয় ঘুম থেকে উঠে বসে। আজকে থেকে মিলির জন্মদিন শুরু। বিয়ের এ প্রথম মিলির জন্মদিন। আজকে তুর্য সেটা ভুলেনি। মিলির জন্য ছোট্ট সারপ্রাইজ ঠিক করেছে। Happy birthday to you, happy birthday dear Mili. Happy বার্থডের wish শুনে মিলি অবাক হয়ে ঘুম থেকে উঠে বসে।
তুমি জানো তুর্জয়, আজকে আমার জন্মদিন? বারে, জানবো না কেন, তুমি হলে আমার একমাত্র বউ। তুর্জয় এই বলে কেকের প্যাকেটটা বিছানায় রেখে মিলিকে নিয়ে কেক কাটল। মিলিও তুর্জয়কে খাইয়ে দিল। খাওয়া শেষে তুর্জয় মিলির হাতে একটা প্যাকেট দিল। এই নাও তোমার জন্মদিনের উপহার, দেখো তো পছন্দ হয় কি না। মিলি প্যাকেট খুলে দেখে ওখানে একটা শাড়ি আর কিছু কসমেটিক্স আছে। সঙ্গে সঙ্গে মিলি রেগে গিয়ে প্যাকেটটা ফ্লোরে ছুঁড়ে ফেলে দেয়। গিফটটা তোমার পছন্দ হয়নি মিলি? এভাবে মাটিতে ফেলে দিলে তুমি? ফেলবো না তো কি করবো? কত আশা করেছিলাম আজকে আমার বার্থডে, আজকে নিশ্চয়ই তুমি আমাকে একটা ভালো গিফট দিবে, কিন্তু তুমি তা না করে কি দিলে আমাকে? এই সস্তা শাড়ি আর কিছু গয়নাগাটি। কি করবো মিলি, আমার সাধ্যের ভেতর যতটুকু ছিল সেটুকুই দিয়েছি তোমায় আমি। তুমি তো জানোই সবটা, বলো। হ্যাঁ, সেজন্যই তো ফেলে দিচ্ছি। তুমি জানো আমার আগের বারের বার্থডেতে আমার বাবা আমাকে ডায়মন্ডের রিং গিফট করেছিল, সেখানে তুমি অন্তত স্বর্ণের কিছু দিতে পারতে, কিন্তু তা না, তুমি কি করলে? একটা সস্তা শাড়ি কিনে দিলে আমাকে। ভিখারি নাকি তুমি বলো? কি যে দেখে বাবা তোমার সঙ্গে আমার বিয়ে দিল কে জানে। শুধু বড় বাড়ি হলেই হয় না, উপার্জন লাগে তার সঙ্গে, যেটা তোমার নাই। ভিখারি কোথাকার। তুর্জয় আর কিছু না বলে রুম থেকে চলে গেল। বড় লোকের মেয়ে বিয়ে করেছে তার সৌন্দর্যের প্রেমে পড়ে, তখন বোঝেনি, এখন বুঝছে বেশ হাড়ে হাড়ে। সৌন্দর্য দিয়ে সংসারে শান্তি আসে না। সারা রাত পেরিয়ে সকাল হয়ে গেল, তুর্জয় বাসায় ফেরেনি। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, তাও তুর্জয় ফেরেনি। মিলি নম্বরে কল করছিল, কিন্তু তা বন্ধ বলছে বারবার। ডাইনিং টেবিলে খাবার নিয়ে বসে বসে চিন্তা করছে তুর্জয়ের জন্য। তখনই ননদ ভাবিকে বলে, ভাবি তুমি ভাইয়ার সঙ্গে সবসময় ওরকম করো বলে ভাই আজকে রেগে বাসায় আসেনি, তোমার এরকম উচিত হয়নি। ভাইয়ার সঙ্গে কেন যে করো? আমরাও তো বড় লোক না ভাবি, এই বাড়িটা আমার দাদার, আমার ভাই যতটুকু সাধ্য আছে ততটুকুই করে, তুমি আর এরকম করো না ভাবি। তুমি চুপ করো, ছোট ছোটোর মতো থাকো। তোমাকে কে বলছে এত কথা বলতে? তোমাদের খপ্পরে পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। ধুর। মিলির ধমক শুনে রিপা আর কিছু না বলে নিজের রুমে চলে গেল। মিলি ডাইনিং টেবিলে বসে অপেক্ষা করছিল। তখনই কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে দেখে তুর্য এসেছে। এখন তোমার আসার সময় হলো বুঝি? কই ছিলে সারাদিন? সব বলবো, তবে ঘরে এসো। তুর্য মিলিকে নিয়ে ঘরে গেল। আজকে তোমার বার্থডে ছিল, অথচ আমি সেরকম কোনো গিফট দিতে পারিনি তোমাকে। এই নাও, একটা স্বর্ণের আংটি তোমার জন্য এনেছি। এই বলে তুর্য মিলির হাতে আংটিটা পরিয়ে দিতেই মিলি বেশ খুশি হয়। তুমি আংটি কোথা থেকে পেলে? যাই হোক, বেশ সুন্দর হয়েছে দেখতে, আমার অনেক পছন্দ হয়েছে। এই বলে মিলি আনন্দে তুর্জয়কে জড়িয়ে ধরল কিছুক্ষণ, তারপর রুম থেকে বেরিয়ে গেল। বিছানায় কপালে হাত দিয়ে শুয়ে আছে তুর্জয়। মিলি রুমে এসে তুর্জয়কে এভাবে শুয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে, এই অসময়ে তুমি এভাবে কেন শুয়ে আছো তুর্জয়, কিছু হয়েছে? আর বলো না, রক্ত দেবার পর শরীরটা বেশ দুর্বল লাগছে। রক্ত দেবার পর মানে কি তুর্জয়, কি হয়েছে তোমার? তুর্জয় মুখ ফসকে বলে ফেলেছে, কিন্তু মিলি বারবার জিজ্ঞেস করায় উত্তর দিতে বাধ্য হলো।
কালকে রাতে তোমাকে কোনো গিফট দিতে পারিনি বলে খুব খারাপ লাগছিল। আজকে সেজন্য ঘুরতে গিয়েছিলাম, তখনই এক লোকের রক্তের প্রয়োজন হলো। আমি প্রথমে রাজি হয়নি, কিন্তু উনি বলল অনেক টাকা দেবে, সেজন্য রাজি হয়ে গিয়েছিলাম। আর সে রক্ত বিক্রির টাকা দিয়েই তোমার জন্য উপহার এনেছি, যাতে তোমার কোনো মন খারাপ না হয়। তুর্যের কথা শুনে মিলি কেঁদে ফেলল। আমার জন্য তুমি নিজের শরীরের রক্ত বিক্রি করে উপহার এনেছো তুর্জয়? হ্যাঁ এনেছি তো, না হলে তোমার এই হাসি মুখ কোথা থেকে দেখতে পারতাম? বিয়ের পর তো তোমাকে কোনো ভালো উপহার দিতে পারিনি। আমি নিজের ভুল বুঝতে পেরেছি তুর্জয়, আমাদের অল্পতে সন্তুষ্ট থাকা উচিত। আমি যদি অল্পতে সন্তুষ্ট থাকতাম তাহলে হয়তো আজকে তোমার শরীরের রক্ত বিক্রি করা লাগতো না। আমাকে তুমি ক্ষমা করে দাও তুর্জয়, আমি আর কোনো কিছু নিয়ে বায়না করব না। তোমার কাছে অল্পতে সন্তুষ্ট থাকবো, যেভাবে তুমি রাখবে আমাকে। আরে ক্ষমা লাগবে না, তুমি সবসময় আমার পাশে থেকো, ব্যাস, আর কিচ্ছু চাই না। এই বলে তুর্জয় মিলিকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। টাকা পয়সা না, ভালোবাসা থাকলেই জীবন সুন্দর।